দীঘলবাগ ইয়ামাহা শরুম সংলগ্ন এলাকায় টুকটুক ও একটি বাইকের মধ্যে সংঘর্ষ হয়। নয়ই মে বৃহস্পতিবার সকাল আনুমানিক নয়টা চল্লিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের দীঘলবাগ ইয়ামাহা শরুম সংলগ্ন এলাকায় একটি টুকটুক ও একটি বাইকের সংঘর্ষ হয়। জানা যায়, এই সংঘর্ষটি T R zero five E R three five one six নম্বরের টুকটুকের সাথে T R zero two A seven three one nine নম্বরের বাইকের মধ্যে হয়। এই সংঘর্ষে বাইক চালক আহত হয়। জানা যায়, এই সংঘর্ষে বাইক চালকের নাক ও ঠোঁট ফেটে যায় এবং পা এবং হাতে আঘাত পায়। অপরদিকে বাইকে থাকা অপর একজন মহিলা অল্পবিস্তর আহত হয়। ওই মহিলাকে স্থানীয়রা টুকটুকে করে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। পরবর্তীতে এই ঘটনার খবর দেওয়া হয় দমকল বিভাগের কর্মীদের। এই ঘটনার খবর পেয়ে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং সেখান থেকে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।